Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ ডেজারের কাজে সাসি কোম্পানিতে আসলে আপনাদের কত ডলার বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা বাংলাদেশের লোক, আসলে ডেজার সম্পর্কে সবারই কিন্তু মোটামুটি ধারণা আছে। বাংলাদেশেও কিন্তু অসংখ্য ডেজার আছে, যে বড় বড় নদীগুলোর মধ্যে যে বালুগুলা কাটে, বালু খনন করে, সেই ডেজারগুলাই কিন্তু এই মালদ্বীপের মধ্যে আছে আর কি। আর এই মালদ্বীপ এই ডেজার দিয়ে বড় বড় আইল্যান্ডগুলো তৈরি করে এবং আইল্যান্ডে রিসোর্ট তৈরি করে আর কি, সেজন্য এই ডেজারগুলো ব্যবহার করে। তো আপনাদের যদি কারো ডেজারের কাজে আসার যদি ইচ্ছা থাকে বা আগ্রহ থাকে তাহলে ডেজারের কাজে আসতে পারেন। ডেজারের কাজে মোটামুটি মান ভালো, মালদ্বীপের মধ্যে ভালোই স্যালারি পাবেন, খারাপ না। তো এই ডেজারের কাজে যদি কেউ আসেন নতুন অবস্থায়, আপনাদের বেসিক বেতন হবে তিনশো চব্বিশ ডলার, ওভারটাইম আছে। ওভারটাইম দিয়ে আপনারা প্রতি মাসে পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো বেতন উঠাইতে পারবেন। আর থাকা খাওয়া তো সম্পূর্ণ কোম্পানির, নিজের এক টাকাও খরচ নাই আর কি। আপনি ব্যক্তিগতভাবে যে কয় টাকা পকেট খরচ করেন ওইটাই খরচ হবে, তাছাড়া বাড়তি কোনো খরচ হবে না। এখানে চা কফি সব কিছুই কোম্পানির মাধ্যমে পাবেন। আর সপ্তাহে একদিন বন্ধ আছে, শুক্রবারে বন্ধ থাকে। যদি আপনি ডিউটি করেন তাহলে ওভারটাইম পাবেন পুরা দিনের, আর যদি ডিউটি না করেন তাহলে কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন ডেজারের কাজে যদি আসেন। আর একটা কথা বলে নিচ্ছি বন্ধুরা, আপনারা দুই দুই বছর পর পর কিন্তু ছুটি পাবেন, দুই মাসের ছুটি দিবে কোম্পানির তরফ থেকে। তো আশা করি বিস্তারিত বন্ধুরা বুঝতেই পারলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রবেশ করে যদি কারো প্রয়োজন মনে করেন তাহলে আমার সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। তো ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।